বাটার কেক যদি সব থেকে সেরা স্বাদের কোনো কেক খেতে ইচ্ছে করে, এর থেকে সহজ ও সেরা কোনো কেকের রেসিপি হতে পারে না। এমন সুন্দর কেক তৈরি করা হবে, নিজেরাই অবাক হয়ে যাবেন, দোকান ফেল হয়ে যাবে। দেখবেন দোকান থেকে আর কিনে খেতেও ইচ্ছে হবে না। বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে সবাই চমকে যাবে। একদম কটন সফট নরম তুলতুলে স্পঞ্জে একটা কেক তৈরি করা হবে। চা দিয়ে একবার খেয়ে দেখুন, দারুণ লাগে, মুখে দিতেই মিশে যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো বাটার কেক, একদম মুখে মিলিয়ে যাওয়ার মতন একটা কেকের রেসিপি। এভাবে কেক না বানিয়ে খাওয়া হলে একবার বানিয়ে দেখুন, দোকানের চাইতেও সেরা হবে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
প্রথমে কেকের জন্য কেকের ব্যাটার তৈরি করে নেব। তো এখানে একটা বাটি নিয়েছি। বাটার কেকের জন্য আমাদের লাগবে বাটার। তো এখানে আমি এক প্যাকেট নিয়েছি বাটার। এক প্যাকেট আমার পুরোটা লাগবে না, আমি এখানে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। 200 গ্রামের প্যাকেট 100 গ্রাম নিয়ে নিলাম।
এবারে বাটারের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, তবে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ চিনি, গুঁড়ো করা চিনি। যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন হাফ কাপের থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। একটা হুইক্সের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, কেকের মধ্যে বাটার ইউজ করার ক্ষেত্রে বাটারটা ফ্রিজ থেকে মোটামুটি 30 থেকে 40 মিনিট আগে বের করে নিতে হবে, তাহলে বাটার দেখবেন একদম সফট হয়ে যাবে। চিনির সাথে বাটারটা দেখবেন আস্তে আস্তে মেশাতে মেশাতে একদম খুব সুন্দর মিশে যাবে। এই দেখুন, এবারে যেটা করতে হবে, হুইক্সের সাহায্যে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে দেখবেন বাটারটা এরকম হুইক্স করতে করতে খুব সুন্দর একদম ক্রিমের মতন হয়ে আসবে। আর দেখবেন কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন সাদা ভাব এসে গেছে। নিয়েছি এখানে দুটো ডিম। এবারে ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ডিম না খেতে পছন্দ করলে কোনো সমস্যা নেই, ডিমের পরিবর্তে হবে 1 চামচ লেবুর রস। আর লেবুর রসের সাথে কিন্তু অবশ্যই অল্প একটু দুধ দিতে হবে। দুধ দিয়ে সেম ভাবে এরকম করে হুইক্স করে নেবেন। ঠিক দোকানের মতন ফ্লেভার আনার জন্য এখানে আমি 1 চামচের মতন নিয়েছি ভ্যানিলা এসেন্স। এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, আর যে ডিমের গন্ধ, ডিমের গন্ধটাও একদম থাকে না।
আর অবশ্যই কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, ফ্রিজ থেকে ডিমটা সরাসরি বের করে দেওয়া যাবে না, রুম টেম্পারেচারে করে নিতে হবে, তারপরে এখানে ডিম ব্যবহার করতে হবে। যদি ফ্রিজ থেকে সরাসরি ডিমটা বের করে এখানে দেওয়া হয় তাহলে কিন্তু বাটারটা জমে যাবে, মিক্স করতে অনেকটা অসুবিধা হবে। এ পর্যায়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের জন্য আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। বাটার আর ডিম দেখুন একদম খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার একটা চালনি বসিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো এবারে চেলে নেব। টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু লবণ দিয়ে দিতে পারেন, একদম 1 চিমটি। এবারে ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে আস্তে আস্তে করে এটা মেশাতে হবে। দেখবেন মেশানোর সময় একটু ঘন মনে হবে। একদম সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে কেকের জন্য। আর এদিকে কেক বসানোর জন্য এরকম টাইপের একটা স্কোয়ার টাইপের মোল্ড নিয়েছি। যদি হাতের কাছে কেক মোল্ড না থাকে কোনো সমস্যা নেই, যে কোনো টিফিন কৌটোর মধ্যে কিন্তু কেক বসাতে পারবেন। 1 চামচ মতো নিয়ে নিচ্ছি তেল। তেলটা ভালো করে মোল্ডের চারদিকে লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে মোল্ডের চারদিকে আমি তেলটা লাগিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা। যদি বাটার পেপার থাকে বাটার পেপারও কিন্তু নিচে নিয়ে নিতে পারেন। আর যদি হাতের কাছে বাটার পেপার না থাকে ঠিক এভাবে করে ময়দা দিয়েও কিন্তু কাজ চালাতে পারবেন। ঠিক এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মোল্ডটাকে একটু কোট করে নিতে হবে ময়দা দিয়ে। তো এই দেখুন খুব সুন্দরভাবে পুরো মোল্ডটাকে আমি ময়দা দিয়ে কোট করে নিয়েছি। কিছু ময়দা দেখবেন বাড়তি থেকে যাবে, এটা কিন্তু ফেলে দিতে হবে। এই দেখুন মোল্ড কিন্তু একদম রেডি কেক বসানোর জন্য। এবারে রেডি করে রাখা কেকের ব্যাটার নিয়ে নিচ্ছি।
তো সবটুকু কেকের ব্যাটার আমি নিয়ে নিয়েছি। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি হাওয়া থাকে বেরিয়ে আসবে। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইটা ঢাকা দিয়ে প্রিহিট করে নেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। সাবধানে কেকের মোলটা ধরে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো 30 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি বাটার কেক কেমন হয়েছে।
তো এখানে আমি একদম লো আঁচে রেখে দিয়েছি মোটামুটি 25 মিনিট, 30 মিনিটও সময় লাগবে না, দেখবেন খুব তাড়াতাড়ি করে কেক রেডি হয়ে যাবে। দেখুন উপরে শুকিয়ে এসেছে। তাছাড়া এইভাবে একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন, যদি কাঠিটা একদম ক্লিয়ার বেরিয়ে আসে তার মানে বুঝতে হবে ভেতর থেকেও কেকটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। কেকটা আমি এভাবে কড়াইয়ে ঠান্ডা করে নিচ্ছি ঢাকা দিয়ে। যখন দেখবেন কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, সাইড থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এভাবে একটু নাড়াচাড়া করলে দেখবেন কেকটা আপনিতেই মোল্ড থেকে সরে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে গেছে। আর কেকের কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এবারে সেরকম কিছুই না, শুধু কেকটা নিজেদের পছন্দ মতন শেপে একটু কেটে নিতে হবে। তো আমি এখানে টি টাইম কেকগুলো যে হয় সেরকম করে একটু কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে সরু সরু করে। খুব সুন্দরভাবে এভাবে করে একটু কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কেক, দেখে বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জি হয়েছে কেকগুলো। দারুণ লাগে খেতে এই কেকটা, বানিয়ে দেখুন দোকানের চাইতেও সেরা কেক হবে। নর্মাল যেরকম আমরা কেক খেয়ে থাকি তার থেকে একটু ভিন্ন স্বাদের হয়ে থাকে এই বাটার কেক। মুখে দিতেই দেখবেন মিশে যাবে। এইভাবে তৈরি করে নিতে পারেন বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য, ঝটপট তৈরি করাও হয়ে যায়। আর এই দেখুন কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে কেক। চা দিয়ে খেতে কি যে ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।